মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কেন তিনি সবার সেরা? কেন ত্রিপুরার শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী Professor Doctor Manik Saha, great Chief Minister Professor Doctor Manik Saha, কেন বলছি তিনি গ্রেট চিফ মিনিস্টার? ওনার বক্তব্যেই তা স্পষ্ট প্রমাণ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী একটি বক্তব্য রেখেছেন, যে বক্তব্য শোনার পর আপনারা নিজেরাই বুঝবেন কেন তিনি সবার থেকে আলাদা, কেন অন্য অন্য মুখ্যমন্ত্রীর থেকে তিনি সেরা, কেন আমরা বলছি great Chief Minister Doctor Manik Saha. শুনুন ওনার বক্তব্য, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
আমি বলেছি বার্তা কবে? উমাকান্ত স্কুলে তখন মানে অলরেডি স্কুল চলবে, স্কুল বন্ধ করে কি ওনাদের প্রোগ্রাম হবে নাকি?
তারা তো বিবেকানন্দ মাঠও পায়নি তারা।
বিবেকানন্দ মাঠ তো সরকারি। আমি বলেছি বার্তা কবে? উমাকান্ত স্কুলে তখন মানে অলরেডি স্কুল চলবে, স্কুল বন্ধ করে কি ওনাদের প্রোগ্রাম হবে নাকি?
তারা তো বিবেকানন্দ মাঠও পায়নি তারা।
বিবেকানন্দ মাঠ তো সরকারি প্রোগ্রাম। আমি অনেক চেষ্টা করেছি, প্রোগ্রামকে তো পেছনে যাবে না, তো পাশের যে অর্ধেকটা আছে সেখানে করুক না ওরা। এগুলো কথা হয় না তো, এগুলো আননেসেসারি এগুলো নিয়ে। আমি বলেছি বার্তা কবে? উমাকান্ত স্কুলে তখন মানে অলরেডি স্কুল চলবে, স্কুল বন্ধ করে কি ওনাদের প্রোগ্রাম হবে নাকি?
তারা তো বিবেকানন্দ মাঠও পায়নি তারা।
বিবেকানন্দ মাঠ তো সরকারি প্রোগ্রাম। আমি অনেক চেষ্টা করেছি, প্রোগ্রামকে তো পেছনে যাবে না, তো পাশের যে অর্ধেকটা আছে সেখানে করুক না ওরা। এগুলো কথা হয় না তো, এগুলো আননেসেসারি এগুলো নিয়ে। মাঠ তো সরকারি প্রোগ্রাম। আমি অনেক চেষ্টা করেছি, প্রোগ্রামকে তো পেছনে যাবে না, তো পাশের যে অর্ধেকটা আছে সেখানে করুক না। স্কুল বন্ধ করে কি ওনাদের প্রোগ্রাম হবে নাকি?
তারা তো বিবেকানন্দ মাঠও পায়নি তারা।
বিবেকানন্দ। আমি বলেছি বার্তা কবে? উমাকান্ত স্কুলে তখন মানে অলরেডি স্কুল চলবে, স্কুল বন্ধ করে কি ওনাদের প্রোগ্রাম হবে নাকি?
তারা তো বিবেকানন্দ মাঠও পায়নি তারা।
বিবেকানন্দ মাঠ তো সরকারি প্রোগ্রাম। আমি অনেক চেষ্টা করেছি, প্রোগ্রামকে তো পেছনে যাবে না, তো পাশের যে অর্ধেকটা আছে সেখানে করুক না ওরা। এগুলো কথা হয় না তো, এগুলো আননেসেসারি এগুলো নিয়ে।
শুনলেন তো মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্য। কেন বলছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অন্যান্য মুখ্যমন্ত্রীর থেকে আলাদা, তিনি সেরা, গ্রেট চিফ মিনিস্টার, ত্রিপুরার শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। শুনলেন তো বক্তব্যটা। বামফ্রন্টের সিপিআইএমের আগামী উনত্রিশে জানুয়ারি তাদের রাজ্য সমাবেশ সম্মেলন রয়েছে, সে উপলক্ষে বিবেকানন্দ আস্তাবল ময়দান চেয়েছিলেন তারা। সেখানে রাজ্য সরকারের অনুষ্ঠান রয়েছে, কর্মসূচি রয়েছে, তাই সেই মাঠটা দিতে পারবেন না। উমাকান্ত ময়দান চেয়েছিলেন, সেখানে উমাকান্ত স্কুল চলবে, সেখানে স্কুল বন্ধ করে তো আর প্রোগ্রাম করতে পারবে না, সেই পারমিশন মাননীয় মুখ্যমন্ত্রী দেননি। বিবেকানন্দ ময়দান খালি আছে, এক পাশে রাজ্য সরকারের প্রোগ্রাম হবে, অন্য পাশে বামফ্রন্টকে প্রোগ্রাম করার জন্য অনুমতি দিয়েছেন, কিন্তু ওনারা করবেন কি করবেন না সেটা ওনাদের ব্যাপার। তাহলে বুঝতে পারছেন কেন আমরা বলছি একজন মুখ্যমন্ত্রী কেন সবার চেয়ে আলাদা। ছাত্রছাত্রীদের কোথায় অসুবিধা হবে সেদিকটা সবার আগে দেখেছেন। কিন্তু এটা কয়জন ভাবতেন, কয়জন ভাবেন যে রাজনৈতিক প্রোগ্রাম হবে, স্কুল টুল ছুটি টুটি দিয়ে বা স্কুলের চারিদিকে ফ্ল্যাগ লাগিয়ে করো যা খুশি চার দিন দশ দিন আগে থেকে। কিন্তু এই মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উচ্চশিক্ষিত, দায়িত্বশীল এই মানুষটি কি করলেন? সবার আগে ছাত্রছাত্রী শিক্ষকদের কথা চিন্তা করে উমাকান্ত ময়দান দেওয়া যাবে না, কারণ সেখানে ছাত্রছাত্রীরা সমস্যায় পড়বে, মাইকের আওয়াজ, বিভিন্ন কোলাহল, হইচই, রাজনৈতিক সমাবেশ মানে বিশাল বড় জমায়েত, সেখানে একদিন স্কুল বন্ধ মানে ছাত্রছাত্রীরা অনেক বেশি পিছিয়ে যাওয়া, সেটা করতে দিলেন না। এবং বিবেকানন্দ ময়দানে সরকারি অনুষ্ঠান আছে, চাইলে মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারতেন সেখানে সরকারি অনুষ্ঠান আছে, সেটা দেওয়া যাবে না, কিন্তু তিনি বলেননি। তিনি বলেছেন কি, অর্থাৎ দুটো প্রোগ্রামে হোক না, সরকারি প্রোগ্রাম একদিকে হবে, অন্যদিকে বিরোধী দলের সমাবেশ হোক, এত বড় ময়দান মাঝখানে ভাগ করে নেওয়া হোক। এবার বুঝতে পারছেন তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কী চিন্তা করছেন। রাজনৈতিক সৌজন্যতা, রাজনীতির গুরুত্ব সব কিছুই রয়েছে এই মানুষটার মধ্যে। কেন আমরা বলি উচ্চশিক্ষিত দায়িত্বশীল মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি অনেক বছর পর, যে মানুষটির হাত ধরে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্বপ্ন দেখছে মানুষ, আমরা ভাবছি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে। বুঝতে পারছেন আপনারা? এবার সমালোচনা করা যায়, অনেকে আপনারা চাইলে সমালোচনা করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, বলতেই পারেন যে হ্যাঁ সিপিএমের অনেক লোক হবে, সেটা যেন রাজ্যের মানুষ প্রত্যক্ষ করতে না পারে, দেখতে না পারে, সেজন্য জায়গা দিচ্ছে না। কিন্তু একবার ছাত্র ছাত্রীদের কথা ভাবুন, সেদিকটা তাকান তাকান একবার। বিবেকানন্দ ময়দানে সরকারি প্রোগ্রাম আছে, সেটা আগে থেকে সিলেক্টেড হয়ে গেছে, তাহলে অর্ধেকটা দেওয়ার কি মানে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর? আপনি যেখানেই প্রোগ্রাম করেন লোকগুলো তো আর সাংবাদিকের বাইরে যাবে না, সংবাদ মাধ্যম তো তুলে ধরবে। যে কেউ এখন সবার হাতে হাতে মোবাইল রয়েছে, যে কেউ তুলে ধরবে। কিন্তু একবার ভাবুন যে মাননীয় মুখ্যমন্ত্রী কতটা দায়িত্বশীল, কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, সবার আগে ছাত্রছাত্রীদের কথা ভেবেছেন। এই ভাবনাটাই তো আসা উচিত সবার আগে। রাজনীতি থাকবে, প্রোগ্রাম হবে, কিন্তু ছাত্রছাত্রীদের কথা কজন ভাবে, সেজন্য তো তিনি শিক্ষা দপ্তরের দায়িত্ব ওনার হাতে। সমালোচনা আমরা চাইলে অনেক বেশি তুলতে পারি, অনেক কিছু বলতে পারি, কিন্তু সবার জায়গা থেকে আলাদা কেন বললাম মাননীয় মুখ্যমন্ত্রীকে? একই মাঠে জায়গা দিয়ে দিয়েছেন বিবেকানন্দ ময়দানের একদিকে বিজেপির সরকারি প্রোগ্রাম রয়েছে সেটা হোক, অন্যদিকে বামফ্রন্টের হোক, সেজন্য তিনি সুযোগ করে দিয়েছেন। রাজনৈতিক সৌজন্যতা কাকে বলে তিনি দেখিয়ে দিয়েছেন, রাজনৈতিক ভ্রাতৃত্ব কাকে বলে, রাজনৈতিক বন্ধুত্ব কাকে বলে তিনি দেখিয়ে দিয়েছেন। তিনি কিন্তু বাধা দেননি। এবার বামফ্রন্ট করবে কি না করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আপনি যদি আবার উল্টাটাও ভাবেন যে বামফ্রন্ট রাজ্য থেকে দু লাখ তিন লাখ লোক চলে আসবে সারা রাজ্য থেকে, সেটা ভুল। বিবেকানন্দ ময়দানে যে অর্ধেকটা জায়গা দেবে সেটাতে চাইলে আপনি করতেই পারেন। এবার করবে কি করবে না সেটা তাদের একান্তই তাদের ব্যক্তিগত। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ভেবেছেন, ছাত্রছাত্রীদের অসুবিধা করে ক্লাস নষ্ট করে কোনোভাবেই স্কুলে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না উমাকান্ততে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রীকে এজন্যই বললাম Great Chief Minister of Tripura Professor Doctor Manik Saha. আমরা এই জন্যই বলি শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, এজন্যই বলি অন্যান্য মুখ্যমন্ত্রীর থেকে তিনি সম্পূর্ণ আলাদা। এবার আপনার মতামত আপনি কমেন্টস বক্সে জানাবেন, কেন আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী সবার থেকে আলাদা। প্রফেসর ডক্টর মানিক সাহা যিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী, ত্রিপুরাকে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন তার দায়িত্ব তিনি যখন কাঁধে নিয়েছেন তখন থেকে কিভাবে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়গুলো তিনি ভাবছেন। আর এই রাজনৈতিক বন্ধুত্ব, সৌজন্যতা ছাত্রছাত্রীদের যাতে কোনোভাবে হ্যাম্পার না হয় সেদিকটা লক্ষ্য রাখা, সেটা আপনাকে আরও একবার ওনার বক্তব্য শুনে আপনি নিশ্চয়ই স্পষ্ট করে বুঝেছেন।